প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পেতে চান তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত বাংলাদেশ সেনাবাহিনী কোন পদের কাজ কি, এই মুহূর্তে কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা অনেকেই জানেন, যেখানে সাধারণ বা এমওডিসি সৈনিক পদ, এই পদটাকে মূলত এমওডিসি বলা হয়। সেনাবাহিনীতে যারা অস্ত্র নিয়ে ডিউটি করে তাদেরকে মূলত সৈনিক বলা হয়, যারা দেশের জন্য কাজ করে। এমওডিসি বাংলাদেশ সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ পদ এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ কিন্তু এই এমওডিসি বা সৈনিক পদ, যাদেরকে আমরা রাস্তায় বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষায় দেখে থাকি এবং যারা সব সময় বাংলাদেশের মানুষের জনসেবায় নিয়োজিত থাকে এবং এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু আমাদের দেশ চালাচ্ছে। তো এই এমওডিসি পদে মোটা অঙ্কের বেতন, রেশন সুবিধা সহ বছরে 60 থেকে 90 দিন ছুটি পাওয়া যায়। তো এবার আসি করণিক ট্রেড, যেই পদে নতুন নিয়োগ চলমান রয়েছে। এটা প্রতি বছরেই এই পদগুলাতে সার্কুলার আসে। বাংলাদেশ সেনাবাহিনীর এটি মূলত অফিসিয়াল জব। আপনারা যারা কম্পিউটারে বসে অথবা বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্পে বসে চাকরি করতে চান তাদের জন্য এই করণিক ট্রেডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অফিসিয়াল সকল কাজ করণিকরা করে থাকে। এখানেও মোটা অঙ্কের বেতন, রেশন এবং ক্ষমতা রয়েছে। ছুটি বছরে 60 থেকে 90 দিন। প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পেতে অবশ্যই আমাদের একটি পিডিএফ সাজেশান আছে, এই সাজেশানটা সংগ্রহ করবেন। তো এরপরে যে আর্মোরার পদটা রয়েছে এএসএমআর, এটা কিন্তু মূলত একটি গুরুত্বপূর্ণ পদ। এটা বাংলাদেশ সেনাবাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেক্টর। এখানে সৈন্যদের কাজ হয়ে থাকে বাংলাদেশ সেনাবাহিনীতে ব্যবহৃত সকল অস্ত্র তৈরি, প্রস্তুত এবং মেরামত করা। এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, যেটা কিনা বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক শক্তির বহিঃপ্রকাশ হয়ে থাকে। এখানেও মোটা অঙ্কের বেতন, রেশন সহ বছরে 60 থেকে 90 দিন ছুটি পাওয়া যায়। সবশেষে বলবো, বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি এবং পাওয়ারফুল চাকরি এবং বর্তমান কি অন্তর্বর্তীকালীন সরকার, জাতীয় উপদেষ্টা পরিষদ বা যেখানেই থাকুক না কেন, বর্তমান কিন্তু সেনাবাহিনীর হাতেই ক্ষমতা রয়েছে এবং তারাই কিন্তু দেশটা চালাচ্ছে। এবং বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পেতে অবশ্যই আমাদের যেই সাজেশান আছে এই সাজেশানটা অবশ্যই সংগ্রহ করবেন এবং হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এখন বলবো যে বাংলাদেশ সেনাবাহিনীর আমাদের যে পিডিএফ সাজেশানটা, সেটা কিন্তু মাত্র 100 টাকা দাম। আমাদের এই যে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন 01951377537, এই নাম্বারে মাত্র 100 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু SMS করলেই আমাদের 100% কমনে পিডিএফ সাজেশানটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।
ইঁদুরের।